চাঁদনি ও চাঁদনি ও চাঁদনি।
সত্যি ভালোবাসলে তাকে সব সময় দেখা যায়। বিশ্বাস করো, আমার চোখের তারায় তুমি, তুমি আর শুধু তুমি। এই নাও তোমার চকলেট।
কি প্রকাশবাবু, বলেছিলাম না চকলেটকে আমি একদম চুমু পর্যন্ত পৌঁছে দেবো? <laughs> মিলল তো।
সবাই দেখছে।
দেখুক, সবাই জানে তুমি আমার, তুমি শুধু আমার। যতদিন বেঁচে থাকবো শুধু তোমায় ভালোবাসবো।
এই কি হচ্ছে কি? খুব সাহস। হ্যাঁ, কি বলি? ঠোঁটে নয় শুধু চোখে।
না, চুটিয়ে প্রেম করো, প্রেম শরীর স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। না
না না না,
তাহলে বলে ফেলো।
দেখো না বৌদি, নিজে ওকে ফোনটা দিলাম, যখন খুশি কথা বলতে পারবো, তা এমনই বুদ্ধ কার্ডই শেষ।
হুম, কার্ডে আর কি দোষ বলো? এই রেটে যদি কেউ ঝগড়া করে কার্ড কি থাকে?
কি করব, ওর সঙ্গে ঝগড়া না করলে আমার আমি বাঁচবো না বৌদি।
তোমার জন্য আরেকটা সারপ্রাইজ আছে। টাং টাং।
Wow, beautiful. Thank you very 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 much.
এরপর আর কোনোদিন ওই স্কাউন্ডেলটার সাথে দেখা করবে না তুমি।
বাবা, ছোটবেলায় তুমি আমাকে জোর করে ব্যাঙ্গালোরে পাঠিয়েছিলে, তখন আমি ব্যাঙ্গালোরে যেতে চাইনি। সেদিন তুমি আমার কথা শোনোনি, আজ আমি তোমারও কথা শুনবো না।
হোয়াট?
আজ আমাদের চেয়ে আকাশ তোর কাছে বেশি আপন।
এটা আমার সারা জীবনের ব্যাপার, আমার সুখ, আমার পছন্দের কথা তো তোমরা একবারও ভাবছো না।
নিশ্চয়ই ভাববো, কিন্তু তুমি যাকে নিজের থেকে বেশি ভালোবাসো, আমি যে নিজে চোখে তাকে একবার দেখতে চাই। তুমি এক কাজ করো, তোমার জন্মদিনের পার্টিতে ওকে আসতে বলো।
Happy birthday.
এই দিনটা বারবার ফিরে আসুক। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Chandni. Happy birthday to you.
খুব শিগগিরই এরা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ।
ছি বাবা ছি, সব জেনে শুনে তোমরা তিন তিনটে জীবনে ছিনিমিনি খেলছো। আমি তোমার কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু ভালোবাসার অর্থ কি সেটা শিখেছি আমার স্বামীর কাছ থেকে। আজ বুঝতে পারছি শাখা সিঁদুরের মর্ম কি।
আরে, আমরা যখন আরো বুড়ো হয়ে যাব, তোদের এই মনগুলো থাকবে তো?
আজ তোমার শুভ জন্মদিন।